মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে, তেমন নতুন বস্ত্র পরিধান করে। দেহ তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানে মানুষ যেমন জীর্ণ বস্ত্র, এই যে আমরা বস্ত্র পরছি, জামা কাপড় পরছি, পোশাক পরেছি, এই বস্ত্রটা পরিত্যাগ করে আবার নতুন একটি বস্ত্র ধারণ করব। তাই বলছে জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি। দেহ মানে আমাদের এই দেহও তেমন, এই দেহে জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করব। মানে এই দেহ থেকে এই আমার আত্মা বেরিয়ে আবার আরেকটি দেহে ধারণ করব, সেই আত্মা আমরা নতুন দেহ প্রাপ্ত হব। হরে কৃষ্ণ। যেমন কর্ম করব সেরকম ফল স্বরূপ পাব। তাই সদা সর্বদা ভালো কর্ম করো, মানুষের সঙ্গে ভালো সৎ ব্যবহার করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।